জনরোষ থেকে বাঁচার জন্য শেখ হাসিনা ভারত পালিয়ে গিয়ে চুপ থাকছেন না, মাঝে মাঝে কথা বলছেন। যদিও ডক্টর ইউনূস খুব স্পষ্টভাবে কয়েকদিন আগে পিটিআইকে বলেছেন, তাকে ফেরত পাঠানোর আহ্বান জানানোর আগ পর্যন্ত যদি তিনি ভারতে থাকতে চান শেখ হাসিনাকে চুপ থাকতে হবে। কিন্তু তিনি চুপ থাকছেন না, তিনি কথা বলছেন ক্রমাগত। এবং গতকালই আমাদের সামনে একটা তার অডিও ক্লিপ, তার একটা কথোপকথনের ক্লিপ সামনে হাজির হয়েছে। আমরা শুনেছি হয়তো এর মধ্যে সবাই প্রায়, তারপরও
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা শুনতে পেরেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেশ কয়েকটি কল রেকর্ড ভাইরাল হয়েছে। তবে এই কল রেকর্ডগুলো কে ভাইরাল করেছে বা এই কল রেকর্ডগুলো ফাঁস করলো কে, প্রধানমন্ত্রীর অনুমতিতে না অনুমতি ছাড়া? তবে এগুলো ফাঁস করার বিশেষ উদ্দেশ্য রয়েছে, সেই উদ্দেশ্যগুলো কি? এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলতে শোনা যাচ্ছে যে তারা আমেরিকার কাছে কিন্তু মোটামুটি নালিশ করছেন যে বাংলাদেশের এই পরিস্থিতিতে আমেরিকার পদক্ষেপ কি, এমনটা কিন্তু তিনি বলছিলেন। এইসব বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন জাহিদ ভাই। আমরা জাহিদ ভাইয়ের আলোচনাটি শুনবো, তারপরে থাকছে বিস্তারিত।
বাংলাদেশের ইন্টেলিজেন্স করেছে। এখন সম্ভব কি দূর থেকে আপনি কোন একটা ফোনে আড়ি পাচ্ছেন শেখ হাসিনার ফোন বা শেখ হাসিনা যে ফোনে কথা বলবেন, এখন উনি ভারতে যে নাম্বারে কথা বলবেন সেটা জানার কথা না, আমেরিকাতে যার ফোনে কথা বলা হয়েছে যে ভদ্রলোকের, তার নাম্বারে আড়ি পাতা কি সম্ভব? আপনি জানলে হয়তো হইতে পারে, কিন্তু তারা তো কথা বলেছেন কতগুলো এনক্রিপ্টেড অ্যাপে। তাহলে কি বাংলাদেশের ইন্টেলিজেন্সের কাছে পেগাসাস জাতীয় কোনো সফটওয়্যার মানে ম্যালওয়্যার আছে কিনা এটা নিয়ে কথাবার্তা আছে যে তারা ওখানে ইন্টারসেপ্ট করতে পারে? তার চাইতে আরো সহজ একটা পথ বরং এটা, কারণ অডিও কলটার ধরন যেরকম, যেখানে আমেরিকার এন্ডে থাকা ভদ্রলোকের ভয়েসটা খুব ক্লিয়ারলি শোনা যাচ্ছে যে উনি স্বাভাবিকভাবে ওনার যে ভয়েস যেমন তেমন, আর শেখ হাসিনার ভয়েসটা ইলেকট্রনিক ভয়েস, তার মানে একটা মোবাইলের স্পিকারে যে ধরনের সাউন্ড আসে সেরকম। সো আমরা ধারণা করতে পারি এটা আসলে স্পিকার অন করে আমেরিকান ভদ্রলোক অন্য ফোনে রেকর্ড করেছেন এবং এই রেকর্ড করাটা পরিকল্পনা করে করা হয়েছে, এবং আমরা ধারণা করতে পারি শেখ হাসিনার পারমিশন নিয়েই এটা পাবলিশ করা হয়েছে। কেন সেটা মনে করছি আমরা অনেকে তাই বুঝি, কিন্তু এটা করতে গিয়ে কি তারা যা করতে চেয়েছিল তা হলো নাকি উল্টো কিছু? আমি তো মনে করি এটা সিরিয়াসলি ব্যাকফায়ার করেছে, ডিজাস্টার করেছে। পতন হওয়ার মুখেও মানুষ যেমন ভুল করে, শেখ হাসিনা করছিলেন, পতনের পর এখনো মাথা ঠিক হয়নি, ফলে তারা ভুলই করে যাচ্ছে। I repeat, এটা দিয়ে যে পারপাস তারা সার্ভ করতে চেয়েছিলেন সেটা আরো বেশি ধাক্কা খেলো, উল্টো হয়ে গেল, আরো খারাপ হলো।
আমরা দেখেছি ওখানে কি কি ধরনের কথাবার্তা আছে, যেমন আমেরিকা থাকা ভদ্রলোক মিডিয়ার উপরে খুব বিষোদ্গার করছিলেন, যেসব মিডিয়া আপনি দিয়ে গিয়েছিলেন সেগুলো আমাদের কথা বলে না, অনেক বছর বলেছে তো, এবং এরপর আর বলছে না। বলার কি কথা, কথা তো না। বাংলাদেশের কোনো মিডিয়া আসলে ছিল না শেখ হাসিনার সময়। উনি কতগুলো চাটুকার, কতগুলো লোকজনকে রেখে গিয়েছিলেন, তারা সকাল বিকাল শেখ হাসিনার হয়ে কথা বলেছে। এটাকে মিডিয়া বলে না, সুতরাং এখন এটা হবার কথাই না। তার সবচেয়ে উল্লেখযোগ্য যে জায়গাটা সেটা নিয়ে একটু পরে আসছি। তিনি দেশে ফেরা নিয়েও কথা বলেছেন। তবে একটা খুব পরিহাসের ব্যাপার হচ্ছে, ভেরি ইন্টারেস্টিং, মানে শেখ হাসিনা এখন বিদেশে ধর্ণা দেওয়ার মতো কথা বলছেন। আমেরিকার নির্বাচন নিয়ে আলাপ এসেছিল, এখানে আমেরিকা থাকা ভদ্রলোক বলছেন তিনি মনে করেন এবার রিপাবলিকানরা আসবে, ট্রাম্প আসবে, ট্রাম্প আসলেই তাদের জন্য বিরাট সুবিধা হবে। তার ব্যাখ্যা হচ্ছে আমেরিকানরা নারীদেরকে পছন্দ করবেন ইত্যাদি। তো এই আলোচনায় ঢুকছি না, কিন্তু শেখ হাসিনা বলছেন যেই ক্ষমতায় আসুক তাদের সাথে যোগাযোগ রাখতে হবে যেন ভবিষ্যতে আমাদের কাজে লাগে। এই শেখ হাসিনা এই শেখ হাসিনা কয়েকদিন আগেই, কয়েক মাস আগেই, দেড় দুই বছর থেকে কয়েক মাস আগ পর্যন্ত সকাল বিকাল আমেরিকাকে কি বিষোদ্গার, কি বিষোদ্গার আমেরিকাকে। এখন আমেরিকার হাত পায়ে ধরার জন্য তার দলের লোকজনকে বলছেন। শুধু সেটা না, জাতিসংঘে বারবার বলার কথা বলছেন, তার বিরুদ্ধে কতগুলো মামলা হয়েছে, পরিবারের সবাইকে মামলা দিচ্ছে, এইগুলো বলছে, তারা যেন দফায় দফায় গিয়ে জাতিসংঘে উপস্থাপন করে, ব্যবস্থা করে। শুধু সেটাই না, আমেরিকান ভদ্রলোক বলছেন এগুলোকে ইংরেজিতে ট্রান্সলেট করে তারা যেন বিভিন্ন জায়গায় মুভ করে সেই পারমিশন চাচ্ছেন শেখ হাসিনা, সেটা বলছেন। এবং উনি এখন ক্ষোভ দেখাচ্ছেন শেখ হাসিনা। যারা হিউম্যান রাইটস এর কথা বলতো, যারা অপোজিশনকে স্পেস দেওয়ার কথা বলতো, তারা আজকে বলছে না কেন? আমরা হিউম্যান রাইটস এর কথা দেশে বসে বলছি। আওয়ামী লীগ মানুষ কিনা, মানুষের জন্য হিউম্যান রাইটস, মানুষ কিনা এই আলাপ কেউ তুলতে পারে, কিন্তু তাদেরকে মানুষ ধরে নিয়েই তাদের হিউম্যান রাইটস এর কথা আমি বলছি, অনেকেই বলছেন। অপোজিশনকে স্পেস দেওয়ার কথা, Awami League party opposition party না, Awami League is no more a party. এবং তারা যে কাজ করেছে তাদের আদৌ কোনো রকম কোনো পলিটিক্যাল রাইট থাকা উচিত কিনা সেই আলাপই আমাদের সোসাইটিতে আছে, সেটার একটু সুরাহা হোক, তারপর হবে স্পেসের প্রশ্ন। কিন্তু মানবাধিকারের কথা বলা হচ্ছে, বলা হয়, এবং যাদের কথা বলা হচ্ছে, মজাটা হচ্ছে শেখ হাসিনার মুখ দিয়ে বেরোচ্ছে কথাগুলো। আজকে উনি হাড়ে হাড়ে টের পাচ্ছেন হিউম্যান রাইটস কতটা ইম্পর্টেন্ট। এই ইনি শত শত মানুষকে বিচার বহির্ভূতভাবে হত্যা করেছেন, গুম করেছেন, হাজার হাজার মানুষকে কাস্টডিতে টর্চার করেছেন, লক্ষ লক্ষ মানুষকে গায়েবী মামলা দিয়ে হয়রানি করেছেন। তারপরও এই শেখ হাসিনা এবং তার দলের জন্য আমরা মানবাধিকারের কথা বলি। আমরা শেখ হাসিনা নই, সে কারণেই বলি।
মানে শেখ হাসিনার কথা বক্তব্য যে বলছিলাম যে এটা একটা অসাধারণ অসাধারণ কৌতুক মনে হবে। উনি বলছেন উনি চলে যাওয়ার পর দেশের অবস্থা নাকি খুব খারাপ হয়ে গেছে, মানুষ আবার দারিদ্র সীমার নিচে চলে যাচ্ছে, ব্যাংকের টাকা সব লুটে খাচ্ছে। মানে ধরলাম আমরা লুটে খাচ্ছি, এখন খাওয়া হচ্ছে। ওনার খুব আফসোস লাগছে, আহারে উনি খেতে পারছেন না, দেশে থাকতে এই দেশটার প্রতিটা দিক যেভাবে লুটে খেয়েছেন সে খাওয়াটা আর হচ্ছে না, এখন ডক্টর ইউনূসের লোকজন লুটে খাচ্ছে, ব্যাপারটা এরকম। অথচ না, বাংলাদেশে একজন অসাধারণ গভর্নর দায়িত্ব নিয়েছেন আহসান এইচ মনসুর, অসাধারণভাবে কাজ করছেন। অর্থ মন্ত্রণালয় ডক্টর সালেহউদ্দিন আহমেদ অসাধারণভাবে কাজ করছেন। এই জায়গাগুলো এই জুটি ঠিক করবে। বাংলাদেশে যে মারাত্মক ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে দেশের আর্থিক খাতের উপরে, তারা সেটা ফিরিয়ে আনবেন, লুটে খাওয়া দূরেই থাকুক। শেখ হাসিনার জীবনের সবচেয়ে বড় ট্র্যাজেডিও এখানে এসেছে। আমি শেখ হাসিনার পতন হয়েছে এবং ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা হননি, এটা হয়তো তার পিত্তি জ্বালা বলি না, পিত্তি জ্বালা একটু কম করাতো, কিছুটা হলেও কম। পতন তার পিত্তি জ্বালাতোই, কিন্তু জ্বালাটা একটু কম হতো, কিন্তু এটা ডক্টর ইউনূস এসে হাজির এবং যথারীতি এখানেই ডক্টর ইউনূসের প্রতি বিষোদ্গার, বিভৎস বিষোদ্গার তিনি করছেন। ডক্টর ইউনূস ছাব্বিশ হাজার কোটি না কত হাজার কোটি টাকা মানি লন্ডারিং করেছেন, ওটা দিয়েই নাকি এই যে প্যারিসে এবার থিম বেস করা হয়েছে ডক্টর ইউনূসের কনসেপ্টে, সেটা নাকি উনি টাকা পয়সা দিয়ে করেছেন। নোবেলের আগে ক্লিন্টন ফাউন্ডেশনের টাকা দিয়ে নোবেল পেয়েছেন। পরাজিতের আস্ফালন, পরাজিতের এই আস্ফালন দেখা কষ্টেরও ব্যাপার। একটা মানুষ কোন জায়গায় আছেন, অবশ্য শেখ হাসিনা যা করেছেন ওদের কষ্টের চাইতে হাসিই পায়। নানা রকম কথা বলছেন ওই ভদ্রলোক আপা, তার আপা কতবার ডেকেছেন সে আলোচনা হচ্ছে, প্রতি বাক্যে কয়েকবার করে আপা বলতে বলতে লোকজন হিসাব বের করছে রীতিমতো দুইশো না দুইশো পঞ্চাশ না তারও বেশি আপা আপা করছেন। এবং উনি আপা আপা করতে করতে উনি ক্রমাগত শেখ হাসিনাকে উনি যে ঠিক আছেন সেই কথাটা বলছেন যে মানুষ নাকি আবেগে আন্দোলনে চলে গেছে, এখন বুঝতে পারছে, মানে মানুষ আন্দোলনে গেছে সেটা কিন্তু এই লোক স্বীকার করছে, এই দেশের জনগণ চলে গেছে। মনে পড়লো একটা বিখ্যাত কথা, আমি তখন আবেগ কাজ করছিল, বিবেক কাজ করেনি। তো এই লোকের কথা মতে আবেগ কাজ করে করেছে, বিবেক কাজ করেনি বলে চলে গেছে, এখন বিবেক কাজ করছে বলে তারা নাকি ভুল বুঝতে পারছে, কিন্তু এখনো স্বীকার করতে পারছে না, তাহলে নাকি তারা ধরবেন, কিন্তু তার উক্তির মধ্যে ওটা আছে। শেখ হাসিনা আবার সেই পুরনো কথা, উনি নাওয়া খাওয়া ভুলে ঘুম টুম বাদ দিয়ে এই দেশকে নাকি কোথায় তুলে নিয়ে গিয়েছিলেন, সেখান থেকে এখন সবকিছু নামিয়ে ফেলা হয়েছে।
যে ভদ্রলোকের সাথে কথা বলছিলেন তিনি মিলিটারিকে নিয়ে ক্ষোভ প্রকাশ করলেন যে অন্যরা যা করেছে করেছে, মিলিটারির জন্য আপনি এত কিছু করলেন, সেটা শুনছে না, সেটা তার কাছে সবচেয়ে খারাপ লাগছে। খুবই আলোচিত সেই কথাটাও এসছে এখানে, সেটা আমরা সবাই জানি যে আপা আপনার বিকল্প নাই, আপা আপনার বিকল্প নাই। মানে শেখ হাসিনা ক্ষমতায় থাকার সময় খুব শুনতাম না, খুব শুনতাম না বিকল্প দেখান, আমরা এসব নিয়ে প্রচুর ট্রোল করেছি, ফান করেছি। বাংলাদেশে বাংলাদেশ রসাতলে গেছে না, একেবারেই না। কিছু অনিয়ম, কিছু সমস্যা আছে, তাও ওই পুরনো রোগটার বহিঃপ্রকাশ হিসাবে, প্রভাব হিসাবে আছে এবং আমরা কাটিয়ে উঠব, কাটিয়ে উঠব। শেখ হাসিনা চলে যাওয়ার পর যখন দেশের সরকারও ছিল না, তখনও দেশ অনেক ভালো ছিল। কোনো সরকার না থাকা অবস্থাতেও, পুলিশ না থাকা অবস্থাতেও এই দেশে মানুষ নিজেদের মতো করে শান্তি শৃঙ্খলা বিরোধী কাজ করেনি, চুরি ডাকাতি করেনি। কিছু হামলার ঘটনা ঘটেছে আওয়ামী লীগের উপর, অথচ সবকিছু অরক্ষিত থাকার পরও দোকান ছিল, জুয়েলারি ছিল, দেশে বহু জায়গায় এমন মার্কেট আছে অনেক জুয়েলারি ভেঙে চুরে সব নিয়ে গেলে কে কি করতো, করেনি। এই দেশের মানুষ ওই বিকল্প আপা চলে যাওয়ার পর প্রমাণ করে দিয়েছে কি হয়। যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এই ভিডিওর আসলে, সেটা হচ্ছে তার ফিরে আসার কথা। তিনি বলছেন এরকম, আমি কিন্তু দেশের খুব কাছাকাছি আছি, অত দূরে নাই যাতে আমি চট করে ঢুকে যেতে পারি। চট করে বলাতে না টুস করে কথা মনে পড়লো, নাকি টুস করে খালেদা জিয়াকে পদ্মা নদীর ব্রিজ, পদ্মা ব্রিজ থেকে পদ্মা নদীতে ফেলে দেবেন, ডক্টর ইউনূসকে দুবার চুবাবেন, দুবার চুবিয়ে আনবেন, তো টুসের সাথ মতো করে চট করে ঢুকে পড়বেন। মানে শেখ হাসিনা দেশে ঢুকে পড়বেন, মানে কি বিরাট বীর তিনি। লেজ গুটিয়ে পালিয়েছেন তিনি, তাই না? লেজ গুটিয়ে পালিয়েছেন, পালিয়ে আওয়ামী লীগের কবরে, মানে কবর পুরোপুরি দিয়ে তার উপরে পাকা টাকা করে দিয়ে চলে গেছেন, যাতে আর কবর কোনোদিন খোঁড়া না হয়, খোলা না যায়। তিনি বলছেন তিনি দেশে ঢুকে পড়বেন। উনি খুব ভালো মতো জানেন দেশে ঢুকে পড়লে কি হবে, দেশে ঢুকে পড়ার কোনো কারণ নেই। কিন্তু এই কথাটা বলার কারণটা কি? এই কথার বলার তার জায়গা থেকে উদ্দেশ্য হচ্ছে to deliver this message to Awami people, যে আমি যে কোনো সময় চট করে দেশে চলে আসতে পারি। আমি জানি না আওয়ামী লীগের লোকজনের মাথায়ও এত কম বুদ্ধি কিনা যে শেখ হাসিনার এই বক্তব্য তারা বিশ্বাস করবে। কোনো কারণ অন্তত আমি দেখি না, নো ওয়ে।
কিন্তু উনি চাইছেন এটা একটু চাঙ্গা রাখার চেষ্টা করা, কারণ বিভিন্ন ইনস্ট্রাকশন তিনি দিচ্ছেন, বিভিন্ন জায়গায় কি করতে হবে, আইনের জন্য কি হতে, আদালতে কি করতে হবে, সংগঠনের জন্য কি করতে হবে, কবে থেকে করতে হবে, এসব নানান কথাবার্তার নির্দেশনা দিচ্ছেন এবং সাহস দিচ্ছেন। তিনি আছেন, তিনি যে কোনো সময় ঢুকে পড়বেন। তিনি যে লেজ গুটিয়ে পালিয়েছেন, এটা করে যে উনি কি ডিজাস্টার করেছেন সেটা এখন উনি বুঝতে পেরে এটা চেষ্টা করছেন। কিন্তু এ থেকে ড্যামেজ কন্ট্রোল হবে? উত্তর হচ্ছে না। ওভারঅল এই মেসেজটার, এই ফোন কনভারসেশনটার উদ্দেশ্য একটু আওয়াজ দেয়া যে আমি আছি, যাতে মানুষজনকে কিছুটা হলেও চাঙ্গা রাখা যায়। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসলে এখান থেকে বলা হচ্ছে, কেউ কেউ আওয়ামী লীগের খোয়াব দেখতে পারেন। ডোনাল্ড ট্রাম্প আগের বার অন্তত গ্লোবাল অ্যাফেয়ার্সে খুব বেশি মনোযোগ দেননি এবং তার সাথে মোদির একটা ব্যক্তিগত ধরনের সম্পর্ক আছে। তো কি হয়েছে, মোদি আর ট্রাম্প যদি এদিকে মনোযোগ না দেয়, মোদি চাইলে আমাদের দেশের সরকার পতন ঘটিয়ে দিতে পারবে? No way, no way. Bottom line হচ্ছে, যেটা বলছিলাম শুরুতে, এটা ব্যাকফায়ার করেছে বলে আমি বিশ্বাস করি। শেখ হাসিনা যখনই দেশে ঢোকার কথা বলেন, তখনই কথা বলেন, তখন তার দলের লোকজনের সামনে আসে যে সবাইকে বিপদে ফেলে দিয়ে এই ভদ্রমহিলা পালিয়ে গিয়েছিলেন। বাংলাদেশে ইন্ডিয়ান মিডিয়া এসে কথা বলেছে, কথা বলে রিপোর্ট করেছে, যেটা নিয়ে আমিও ভিডিও করেছি, যেখানে তারা বলেছে শেষ মুহূর্ত পর্যন্ত তারা জানতেন না তিনি পালিয়ে যাচ্ছেন, সরকার ক্ষমতায় থাকছেন। এটা জানলে তারা তাদের মতো করে নিজস্ব নিরাপত্তার ব্যবস্থা করতে পারতেন। সবাইকে বিপদের মুখে ফেলে দিয়ে তিনি পালিয়েছিলেন। সেই ভদ্র মহিলা বাংলাদেশে ঢুকবেন, চট করে চট করে ঢুকবেন। এসব বলে তিনি ওই ক্ষতটা আবার উস্কে দেন তার দলের লোকজনের। সেই ক্ষতটা কোনোদিন যাবে না। উনি যত কম কথা বলেন তত ভালো আসলে, উনি বুঝতে পারেন না। ওনার সম্পর্কে বহু মানুষ এই কথা বলেছে এবং বেগম খালেদা জিয়া আমার যতদূর মনে পড়ে একবার বলেছিলেন যে ওনাকে কথা বলতে দেন, উনি যত কথা বলবেন তত আমাদের জন্য ভালো। কথা সত্য। সেই সংবাদ সম্মেলনে যেখানে কেউ কেউ দুজন সাংবাদিককে আমি দেখেছি তখন পতনের আগে তাকে ব্লেম, সাংবাদিকদের ব্লেম করছে, আমি তাদেরকে অফ রেকর্ড বলেছি, অন রেকর্ড না, অফ রেকর্ডই কথা হচ্ছিল। সাংবাদিকরা বলল, তার জবাব শেখ হাসিনা এভাবে দেবেন কেন? কিন্তু ওই যে ওনার মুখ, ওনার মুখে ওনাকে ডুবিয়েছে, এখনো ওনার মুখ ওনাকে ডোবাচ্ছে, সেটা বোঝার মতো অবশ্য ক্যাপেবিলিটি ওনার নাই। কারণ আপনি যত উপরে ওঠেন পতন আপনাকে তত বেশি আহত করে। উঠতে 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 আপনি কোথায় চলে যাচ্ছিলেন? আপনার মনে হচ্ছিল, শেখ হাসিনার মনে হচ্ছিল তিনি সবার ধরা ছোঁয়ার বাইরে অনেক উপরে উঠে গেছেন। ওনার পতনটা ওনাকে এমন জায়গায় নিয়ে গেছেন আর মাথা আর কাজ করছে না। ছোট্ট একটা পরামর্শ দিয়ে শেষ করি।
শেখ হাসিনা, আপনি চুপ থাকুন, বেশ কিছুদিন চুপ থাকুন, তারপর আস্তে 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 গর্ত থেকে মাথা বের করুন, সেটা আপনার জন্য ভালো হবে। আপনার এভাবে কথা বলা নানান দিকে ক্ষতিকর। এটা তো আছেই আমাদের সরকার, ডক্টর ইউনূস যেমন বলেছেন, আপনি চুপচাপ না থাকলে কিন্তু ভারতের উপরে, আপনার প্রভু ভারতের উপরে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে চাপ যাবে। বাংলাদেশে কিন্তু এখন শেখ হাসিনা ক্ষমতায় নাই, ডক্টর ইউনূস ক্ষমতায় আছেন, যিনি শির দাঁড়া শক্ত করে মাথা উঁচু করে ভারতের চোখে চোখ রেখে বলতে পারে আমার কি কি চাই।
প্রিয় দর্শক, আপনারা জাহিদ ভাইয়ের আলোচনাটি শুনছিলেন এবং বুঝতে পেরেছেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসলে কি চাচ্ছিলেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু চাচ্ছিলেন যে আসলে আমার এই কয়েকটি কথা বা এই কল রেকর্ডগুলো যদি আমি এখন বাংলাদেশে এগুলো পাবলিক করি বা জনগণের শুনে, জনগণের শোনার পরে কি একটা জনগণের কি অবস্থানটা আসে, মানুষ কি পাগল হয়ে শেখ হাসিনাকে খোঁজে নাকি পাগল হয়ে মারার জন্য খোঁজে, এমন একটি পরিস্থিতি কিন্তু তিনি জানতে চেয়েছিলেন। এই জন্যই কিন্তু তার অনুমতিক্রমে এই কল রেকর্ডগুলো কিন্তু ফাঁস করা হয়েছে। অর্থাৎ তাদের উদ্দেশ্য ছিল এটি যে আমার এই কল রেকর্ডটি শোনার পরে বাংলাদেশের সকল জনগণ শেখ হাসিনার জন্য উন্মাদ হয়ে ছুটে যাবে এবং শেখ হাসিনা আনার জন্য তারা মাঠে নেমে যাবে। তবে প্রিয় দর্শক, তিনি যেমনটা ভেবেছিলেন, অর্থাৎ যে তারা একটি মেধা খাটিয়ে একটি চক্রান্তভাবে একটি কল রেকর্ড ফাঁস করে মানুষকে বিভ্রান্তি সৃষ্টি করার জন্য চেষ্টা করেছিলেন, সেটি কিন্তু ব্যর্থ হয়েছেন এবং জনগণ কিন্তু উল্টা আরও এটার রিয়াকশন করেছে। তাকে কিন্তু কেউ সাপোর্ট তো দেয়নি, বরং আরও বাজে মন্তব্য করেছেন। তো আমি এখানে বলবো আওয়ামী লীগের এইসব কৌশল কিন্তু বহু পুরানো এবং অতীতে তারা করেছে, বর্তমানেও করে যাচ্ছে, ভবিষ্যতেও কিন্তু বিভিন্ন কৌশল অবলম্বন করে তারা কিন্তু মানুষকে ধোঁকা দেওয়ার চেষ্টা করবে এবং তারা আবারও ক্ষমতায় আসার চেষ্টা করবে। তো শেখ হাসিনা এমন একটি মহিলা যে কিন্তু তার মা বাবা ভাই বোন সবাইকে হারিয়ে সে হয়েছেন একটা এমন ডাইনি, অর্থাৎ যেটাকে আমি বাংলা যদি ডাইনি বলি, এমন ডাইনি হয়েছেন। তো তিনি আসলেও আর কারো প্রতি মায়া মহাব্বত কোনো কিছুই নেই। কারণ এটা বলার কারণ হলো, আমি দুইটি ঘটনা বলবো। একটি হলো যে শাপলা চক্করে ছাত্রদেরকে হত্যা করেছিলেন, সেই হত্যা থেকে কিন্তু বোঝা গিয়েছিল যে শেখ হাসিনার অন্তরে দরদ বলতে কিছুই নেই। কারণ একটি শিশুকে যে হত্যা করতে পারে তার অন্তরে মায়া মহব্বত কিছু থাকতে পারে না। এবং এই যে আরেকটি ঘটনা যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপরে যারা গুলি চালিয়েছে তারাও কিন্তু আওয়ামী লীগ এবং শেখ হাসিনার নির্দেশে। আরও অনেক মর্মান্তিক ঘটনা রয়েছে এই সরকারের আমলে, আপনারা সেগুলো জানেন। তবে শেখ হাসিনার অন্তর কিন্তু বিন্দু পরিমাণ বাঙালির জন্য তার কান্না করে না, বরং তিনি আরও বাঙালির প্রতি যে যুগের যুগ যদি বেঁচে থাকেন তাহলে জিদ, তার যে জিদ, সেই জিদ কিন্তু বাঙালির উপরে দিয়ে ঝাড়বে।